হঠাৎ করে এথিনা ফোন দিয়ে বলল যে আন্টি আমি ঢাকায় আসতেছি, আমার একটা জরুরি কাজ আছে। আমি বললাম ওকে চলে আসো। এথিনা আমাকে রাতেই ফোন দিয়ে বলে রাখছিল। তা সকালবেলা উঠে আমি নাস্তা রেডি করলাম আমার জন্য। তারপরে যেখানে বিটরুটের জুস, আমি কিন্তু একদম ফাইবার সহ খাই ফেলি, এগুলো আর মানে ছেঁকে রাখি না আর কি। তারপর নাস্তা করে আমি গেলাম মোড়ে যে একটা মুরগি নিয়ে আসি, কারণ আমার ফ্রিজে এমনিতেও তেমন কোনো বাজার নাই। তারপর আমি একটু লাউও নিয়ে আসছি। আর আমি ভাবতেছিলাম যে কি রান্না করব। এমনিতেই আমি একা থাকতে অনেক পছন্দ করি, কিন্তু কেউ যখন আমার বাসায় বেড়াতে আসতে চায় বা কোনো বিশেষ প্রয়োজনে আসে, আমার তখন অনেক ভালো লাগে। তখন আমি ভাবি যে তাকে আমি কিভাবে আপ্যায়ন করব। যেহেতু আমি এত বেশি রান্না করতে পারি না, মানে টুকটাক কয়েকটা কমন খাবার রান্না করতে পারি, তার জন্য আমি লাউ, কইডা, তারপর ভেন্ডি এগুলাই নিয়ে আসছি আর কি, মানে ঢেঁড়স যেটাকে বলে। তারপর লেবু, কাঁচামরিচ এগুলো আনছি। কিন্তু আমি পরে বাজার করার পরে দেখলাম যে এথিনা আসুক বা যেই আসুক, আমি শুধু এই কয়টা খাবারই রান্না করি, মানে পাবদা মাছ, মুরগি, লাউ, আর কিছু কি আমি পারি না। এর জন্য ভাবছি যে নেক্সট টাইম যখন আবার কেউ আসবে আমার বাসায় তখন অন্যরকম কোনো কিছু রান্না করবো, তার আগে ওই রান্নাটা শিখে রাখবো, কারণ এই কয়েকটা কমন খাবারই আমি রান্না করতে পারি, তাছাড়া আর অন্য কোনো রান্না আমি এখনো শিখতে পারিনি। তো বাসায় এসে মুরগিটা এখন কেটে ফেলতেছি। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু একদম মে মাসের শুরুর দিকের ভিডিও, এথিনা তখন আসছিল, কিন্তু আমি এখনও ব্লগগুলো আপলোড দিইনি। আমার মোবাইলে আরও অনেক অনেক ভিডিও আছে যেগুলো এখনও আপলোড দেওয়া হয়নি অলসতার কারণে। ইনশাল্লাহ এখন একটার পর একটা ভিডিও আপলোড দিয়ে দিব। আর এখন জানি কেন ভিউজটা অনেক কমে গেছে, তার জন্য আরও ভিডিও আপলোড দিতে হয় না। এখন মানে 50,000 ভিউজই আমার কাছে মনে হয় যে অনেক ভিউজ হয়ে গেছে, একদমই মানে পেজে রিচ নাই আর কি। কাটা থেকে শুরু করে মাছ কাটা, ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ, শাক সবজি সবকিছুই আমি নিজে নিজে কাটা শিখছি। ইভেন রান্নাটাও আমি নিজে নিজে শিখছি, এমন না যে কারোর কাছ থেকে আমি দেখে শিখছি। এর জন্যই অনেকে আমাকে ভুল ধরে যে এটা এভাবে কেন কাটছি। বিশেষ করে লাউ কাটার মধ্যে আমাকে অনেকেই ভুল ধরেন যে লাউ লম্বাভাবে কাটবো নাকি পাথারে কাটবো, একভাবে কাটলেই তো হইলো তাই না, শেষ পর্যন্ত তো একই রকম লাগে দেখতে। প্রথম প্রথম আমার একটু অসুবিধা হইতো মুরগি কাটতে বা মাছ কাটতে, কিন্তু আমি এখন এগুলো সবকিছু শিখে ফেলছি, আমার কাছে লাগে। এরপরও আপনি ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো নিজের জন্য রান্না করি, এর জন্য আমাকে কেউ ভুলটা ধরে দিতে পারে না যে এটা এমন হয়েছে বা ওইটা অমন হয়েছে। আমি নিজেরটাই নিজে রিয়েলাইজ করি যে হয়তো আমি আজকে এই মশলাটা একটু বেশি দিয়ে দিছি বা কম দিছি, মানে খাওয়ার পর আমি এটা বুঝতে পারি আর কি। একদম 2022-23-এ তখন আমি একদমই রান্না পারতাম না, মানে একদমই পারতাম না আর কি। তখন আমি যেটুকু রান্না করতাম আমি ভিডিওতে তেমন একটা দেখাইতামই না, কারণ আমার তখন কনফিডেন্সের অনেক অভাব ছিল যে আমি জানি যেটা আমি রান্না করছি এটা ভুল প্রসেসে রান্না করছি, তার জন্য আমি একদমই দেখাইতাম না। আর এখন তো আমি বেশিরভাগ ক্ষেত্রে রান্নাটাই দেখাই, কারণ এতে করে আমার রান্নাটা শেখাও হইতেছে আর ভিডিওটা করা হইতেছে, আমার খাওয়া দাওয়া হইতেছে। আর 22-23-এ দেখা যেত আমি বাসায় তেমন একটা রান্না করতাম না, মানে হয় আমি আমার ক্যাম্পাসের ক্যান্টিন থেকে খাবার কিনতাম, না হয় বাইরে থেকে খাবার খেয়ে আসতাম, এমনভাবেই চলতো আর কি আমার লাইফ। আর যখন আমি সাবলেট বাসায় ছিলাম তখন তো আমি মনে হয় বাসায় 2 দিন রান্না করছিলাম, আর বাকি 3 মাসে আমি বাইরে থেকে খাবার কিনে খাইতাম। এগুলা খাবার খেয়ে আমি আর অসুস্থ হয়ে যাইতাম। আর এখন আমার বাইরের খাবার তেমন একটা পছন্দ না, আমি ঘরে রান্না করতেই বেশি পছন্দ করি। আর আমি এখন যেটাই রান্না করি অনেক মনোযোগ দিয়ে রান্না করি, যার জন্য আমার রান্নাটা খেতে আমার কাছে অনেক মজা লাগে। আমি একটু রান্না করতে তাড়াহুড়ো করতেছিলাম, কারণ আমার অনেক দেরি হয়ে যাইতেছিল। এদিকে এথিনাও চলে আসছে। আর আমি আগে মাংসটা বসাই দিতেছিলাম, কারণ মাংসটা রান্না হইতে হইতে আমার এদিকে লাউ কাটা হয়ে যাবে, আর আমি যদি লাউ কেটে মাংস বসাই তখন আরো দেরি লাগবে, তার জন্য আগে আমি মাংসটা বসাই দিলাম, তারপর হচ্ছে আমি লাউ কাটাতে গেছি।
আর আমি সবসময় আদা রসুন মানে রান্না করার আগেই ব্লেন্ড করি, আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে, কারণ জাস্ট কয়েক মিনিট লাগে ব্লেন্ড করতে। তো যখন বাসায় একটু বেশি মেহমানের চাপ থাকে তখন অবশ্য আমি আগেই ব্লেন্ড করে রাখি দিই, তখন আবার সময় থাকে না যে আমি কখন আদা রসুন ছুলাবো তারপর হচ্ছে ব্লেন্ড করবো, তার আগে আমি ব্লেন্ড করে রেখে দিই ফ্রিজে। আর আমি এথিনা দুজনেই একটু ঝাল বেশি খাই, তার জন্য মরিচের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। আর আমি এরকমভাবে কষায় রান্না করতে পছন্দ করি, মানে অনেকেই আমাকে বলছে যে মুরগিটা আগে ভেজে নিতে, আমার কাছে এই মুরগিটা কষায় রান্না করতে মজা লাগে।
আর একটা
কথা বলি, আমি কিন্তু মুরগির গিলা অনেক পছন্দ করি, মানে অনেক অনেক পছন্দ করি। আমি তরকারি নেওয়ার আগে আমি খুঁজি যে গিলাটা কোথায় আছে, সবার আগে আমি গিলাটা আমার প্লেটে নেই, তারপর হচ্ছে মানে ঝোল মাংস যা কিছু লাগে তা নেই।
আর আপনারা
আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে গিলা পছন্দ করেন, মানে কার কার অনেক বেশি পছন্দ গিলা।
মুরগির
গিলা আমি নিজে কেটে পরিষ্কার করে খেতে বেশি পছন্দ করি, তখন আলাদা একটা শান্তি লাগে যে না ভালোভাবে পরিষ্কার করতে পারছি। আর এখানে মুরগিটা মশলার সাথে মিক্সড করার পরে আমি হচ্ছে এখানে লাউয়ের জন্য মাছটা সিদ্ধ বসাই দিছি। আর এই ফাঁকে হচ্ছে আমার মুরগিও হয়ে যেতেছে, মাছটা সিদ্ধ হয়ে যেতেছে, আর আমি এখানে লাউটা কেটে নিতেছি। আর লাউ আমার খুবই পছন্দের একটা সবজি, এটা কোনো কিছু ফালানো যায় না, লাউটাও খাওয়া যায়, বাকলগুলো খাওয়া যায়। আর আমার কাছে লাউয়ের তরকারি থেকেও বাকল দিয়ে আলু যে ভাজি করে ওইটা বেশি মজা লাগে, বা বাকলটা সিদ্ধ করে পাটায় বেটে যেটা ভুনা করে ওইটাও আমার বেশি মজা লাগে। তবে আমি ভাজিটাই বেশি খাই, ওইটা একটু বেশি ঝামেলা লাগে আমার কাছে, সিদ্ধ করো তারপর বাটো তারপর আবার ভাজো, তার থেকে ভালো বাকল ভাজি করে খেয়ে ফেলো, ওইটা বেশি মজা। আর এখানে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে।
আর এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিছি বাকলটা ভাজি করার জন্য। আর লাউটা আমার এখানে হয়ে গেছে, লাউটা নামাইয়া হচ্ছে আমি বাকল ভাজিটা বসাই দিব। আর আমার বাসাটা মোটামুটি গুছানো ছিল, একদম মোছাও ছিল, আলাদা করে আর ঘর মোছা লাগে না, আর ঘরও গুছানো লাগে না, তার জন্য আর ওইগুলা করা লাগে না। রিল্যাক্সে বসেছিলাম, এর ভিতরে এথিনাও চলে আসছে। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও, আসার পর যে খাবারগুলো খাইছি এগুলার আর ভিডিও করা হয় নাই।
পরের দিন বলতে মানে পরের পরের দিন আর কি, পরের দিন আমরা সেম তরকারি দিয়ে খাবার খাইছিলাম, কারণ আগের দিনের তরকারি অনেক রয়ে গিয়েছিল। তো সকালে ঘুম থেকে উঠে আমি এথিনার আমার জন্য বিটরুট আর গাজরের জুস বানালাম। আর আমার দেখেন কি অবস্থা, কত কিছু জমছে, সব কিছু আমার এখন ধোয়া লাগবে। আর এই ফাঁকে আমি জুসটাও বানিয়ে নিলাম এথিনার জন্য, আর আমার জন্য এথিনাকে একটু বেশি দিলাম, কারণ অত প্রথম খাবে তার জন্য, আর আমি তো রেগুলার খাই, এর জন্য আমার জন্য একটু কম রাখছি। আর এখানে আমি রুটি বানিয়ে রাখছিলাম আগের দিন, সেগুলোকে এখানে ছেঁকে নিতেছি। আর এখানে আরও রয়ে গেছে, কারণ ফ্রিজে ছিল সবগুলা রুটি।
এখন
আমরা এই যে সকালে নাস্তা করে নিতেছি আগের দিনের তরকারি আর বাকল ভাজি দিয়ে। তারপরে আমাদের বাসায় একজন গেস্ট আসলো, আমার আর এথিনার অনেক পরিচিত, তাকে নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। তারপর হচ্ছে আমি মাছ ভুনা করবো আজকে। আর সেই পাবদা মাছ যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আমি শুধু কেউ আসলে বাসায় পাবদা মাছ, মুরগির মাংস আর লাউই রান্না করি, এটা কোনো কথা বলেন? নেক্সট টাইম আমাকে অবশ্যই রেসিপি চেঞ্জ করতে হবে, নতুন আইটেম রান্না করা শিখতে হবে। আর পাবদা মাছ তো আমি অনেক ভয় পাই, কারণ তেলে দেওয়ার পরে এটা একদম ছিটকে আমার পুরো রান্নাঘর ভরে আর আমার শরীরও এসে পড়ে। তারপর এটাকে আমি অবশ্য ঢেকে দিয়েছিলাম। আর এখানে আমি আবার সে আগের রান্না মানে মুরগি রান্না করতেছিলাম, কিন্তু আজকে মুরগি রান্নাটা তেমন আমার একটা ভালো লাগে না, আগের দিন একটা বেশি মজা হয়েছিল, আজকে একটু লবণ কম হয়েছে। আর এথিনা চলে যাওয়ার দিন আমি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে আলু, পাবদা মাছ, তারপর হচ্ছে বেগুন ভাজি, এই কয়েকটা আইটেমই রান্না করেছিলাম। আর ছিল ভাত, নর্মাল খাবার। আর আগের দিন একটু একটু তরকারি, এখানে লেবুও কেটে নিয়েছি।
আর এখন হচ্ছে এথিনাকে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে বলো রান্না, একই রান্নায় তো প্রতিবার আইসা খাও। তারপর ও এটা নিয়ে হাসতেছিল।
আর এইটাই ছিল এথিনার সাথে আমার 3 দিনের একটা ব্লগ। তারপর হচ্ছে এথিনা বাড়িতে চলে গেছে, আর আমিও প্ল্যান করতেছিলাম যে বাড়িতে যাব, কারণ প্রায় 3 মাস হয়ে গেছে বাড়িতে যাই না। তার জন্য আমি ভাবলাম যে বাড়িতে যাওয়ার আগে আমি কয়েকটা টি শার্ট মানে কয়েকটা গেঞ্জি কিনে নিয়ে আসি আর কি, কারণ বাসায় পরার জন্য। আর তাছাড়া যেহেতু অনেক গরম পড়ছে, তো একটু আরামদায়ক কাপড় পরে রাতে ঘুমাতে বেশি ভালো লাগে। তার জন্য আমি একটু গিয়েছিলাম আমাদের মিরপুর 1-এ। সেখান থেকে গিয়ে আমি 3টা এরকম সুন্দর সুন্দর গেঞ্জি কিনে নিয়ে আসছি। আমার খুবই ভালো লাগছে। নর্মালি দেখা যায় সবসময় গোল গলার গেঞ্জিগুলাই পরি, তার জন্য এবার কলার নিয়ে আসছি। আর আমার কাছে প্রিন্টটা বেশি ভালো লাগছে, তার জন্য নিয়ে আসছি। মানে অত আহামরি যে পছন্দ হয়েছে এরকমটা না, মানে মোটামুটি চলে আর কি। আর এইসব কাপড় কতদিনই বা পরা হয়, তার জন্য নিয়ে আসি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এগুলা কেমন হয়েছে। দুইটা আমি সাদা নিছি আর একটা হচ্ছে এই কালার। তো দুইটা ফার্স্ট টাইম ভাবছিলাম সেম কিনা, সাদা দুইটা পরে দেখি যে না, একটু তো আলাদা আছে।
আর আমার
কোল্ড কফি বরাবরই অনেক বেশি পছন্দের, কিন্তু এখন অনেক দাম বাড়াই ফেলছে। যেটা আগে 70 টাকা ছিল সেটা এখন 120 টাকা হয়ে গেছে।
চলেন এবার কয়েকটা পার্সেল দেখাই, যেটা কিনা আমি ঈদ উপলক্ষে কিনেছি, কিন্তু আমি জানি ঈদে পরা হবে না। প্রতিবারই ভাবি আচ্ছা কোথাও একটা ঘুরতে যাব, তারপরে এই ড্রেসটা পরবো, কিন্তু আমার কোথাও ঘুরতে যাওয়া হয় না আর ড্রেসও পরা হয় না। আমার বয়সী মেয়েদেরকে দেখি কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যায়, কিন্তু আসলে আমার একদমই কেন জানি ঘুরতে যাওয়া হয় না। তো দুইটা ড্রেস নিয়েছি, একটা ছিল, দুইটাই ছিল প্রি অর্ডারের। এটা আমি জারাজোন থেকে নিয়েছিলাম, আর আগের ড্রেসটা যেটা ওটা আমি অরিন্দ্রিতা না কি যেন একটা পেজ আছে ওইখান থেকে নিয়েছিলাম। একটা এমব্রয়ডারি করা আর একটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড আর কি। এটা আমার আসলে কালার কম্বিনেশনটা বেশি ভালো লেগেছে, তার জন্য নিয়েছি। কিন্তু ইদানিং ড্রেস কিনা আমি আসলে ঠকে যাই। যেমন ধরেন আমি এই ড্রেসটা আমি প্রি অর্ডার করে রাখছিলাম আমার জন্য, কিন্তু ওরা আমাকে দুইটা দুই সাইজের দিয়েছে। জামা দিয়েছে এম সাইজের, পায়জামা দিয়েছে এল সাইজের, আর জামার ভিতরে যে ইনারটা দিয়েছে এল সাইজের। যেহেতু জামাটা অনেক বেশি পাতলা, মানে খুবই পাতলা আর কি, শিফনের, মানে ভিতরে ইনার মাস্ট পরা লাগবে এটার, কিন্তু আমাকে ইনার দিয়ে দিয়েছে এল সাইজের। এখন বলেন জামা থেকে তো ইনারটা বের হয়ে থাকে। আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা ড্রেসটা, যেটা আমি নিয়েছিলাম, প্রি অর্ডার করে নিয়েছিলাম। এটা আমি প্রি অর্ডার দিয়েছিলাম হয়তো ঈদের পর পর, মানে রোজা ঈদের পর পর আমি প্রি অর্ডার দিয়েছিলাম আর কি। তারপর ড্রেসটা পেয়ে গেছি। আর আমি তো বারবার দেখাইতেছিলাম যে এল সাইজ আর এম সাইজের যেটা হয়েছে।
তারপর ফাইনালি যাচ্ছি আমি বাপের বাড়িতে। তো আমার যেহেতু কোনো প্ল্যান থাকে না, হঠাৎ করেই চলে যাই, তার জন্য আমি গিয়ে টিকিট কাটলাম। ভাবছিলাম যে টিকিট পাবো না, কারণ কখনো আন্তনগরের টিকিট পাওয়া যায় না ট্রেন মানে যাওয়ার 1 ঘন্টা আগে। তো আমি 1-1.5 ঘন্টা আগে টিকিট কাটছিলাম। তারপর টিকিট পেয়ে তো আমি মহা খুশি যে কী করবো বুঝতেছি না। আর ভিউটা এত সুন্দর ছিল, দেখে মনে হচ্ছে সূর্য ডুবে গেছে, কিন্তু আসলে সূর্য ডুবতেছিল না, সূর্য উঠতেছিল। তারপরে যে আমি এখানে বসে বসে একজনকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দেন, যদিও লজ্জা লাগছে বলতে, তারপরেও কারণ এত সুন্দর ভিউটা মিস করতে চাইছিলাম না। আর আমি যেহেতু রাত্রে একটু কম ঘুমাইছিলাম, আমার একটু ঘুমও পাইতেছিল, আর এত সুন্দর ভিউ। আচ্ছা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তাদেরকে আমি বলবো যে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমি অনেক দিন যাবত ইউটিউব ভিডিও দেই না দেখে আমাকে অনেকে কমেন্ট করতেছেন যে আপু আপনি কি বেঁচে আছেন নাকি মারা গেছেন? আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি এখনও আপনাদের দোয়াই। আর এই যে আমি সকালবেলা যেহেতু গেছিলাম, তারপর সকালবেলা গিয়ে নাস্তা খাইতেছিলাম রুটি আর গরুর মাংস, যেটা কিনা আমার অনেক পছন্দ, কিন্তু কিছুদিন পরে আবার রেগুলার খাওয়া হবে, কুরবানিদের পর পর এটা একদম রেগুলার খাবার থাকে। তারপর আমার ভাইগনা আমাকে নতুন একটা চকলেট দিল, বললো যেটা নাকি টিকটক চকলেট। আমি তো নামটা দেখে অনেক অবাক হয়েছি, বাট এটা একটু তেঁতুলের মতো আর কি, খাইতে মোটামুটি মজাই, কিন্তু আমার অতটা ভালো লাগে নাই, মানে একটু বালু বালু লাগে। আর এই চকলেটটা আমার ভাইগনা স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিল। তারপর রাতের বেলা ওকে ধরে একটু আদর করতেছিলাম, কারণ ও আমার কাছে মনে হয় যে আমার নিজের সন্তান, মানে আমার সন্তান যখন হবে তখন আমি তাদেরকে অবশ্যই বলবো যে আমার প্রথম এবং বড় সন্তান হচ্ছে রাইয়ান, যাকে আমি অনেক ভালোবাসি। মানে আমার কাছে মনে হয় সে আমার বোনের ছেলে না, আমার নিজের ছেলে, আমার কাছে এরকম লাগে। তারপর আমি আর আমার আপু গিয়েছিলাম একটু আমাদের ব্রাহ্মণবাড়িয়া হকার্স মার্কেটে। ওইখান থেকে আমার কাছে এই অর্গানজা কাপড়টা অনেক পছন্দ হয়েছে। তারপর এটা আমি শাড়ির জন্য কিনে নিয়ে আসছি, যখন শাড়িটা বানাবো তখন আপনাদেরকে দেখাবো। এটা আরও 2-3 মাস লাগবে, কারণ আমি জাস্ট এখন কিনছি, পরে একটা আইডিয়া বের করবো কিভাবে বানাবো শাড়িটা।
কি নিয়ে আসছো তুমি মনির জন্য? পান।
পকার পা দন্ত ন পান।
তোমার আর তোমার মুখে কি? তোমার মুখে কি?
পান।
দেখি, হা করো। Thank you. আর তুমি এত ছোট বয়সে কেন পান খাও?
মজা লাগে।
যদিও তুমি আরো আগে থেকে পান খাইতে, একদম যখন পিচ্চি ছিল তখনই পান খাইতাম। Thank you.
You are welcome.
একদম 6 মাস বয়স থেকে যখন কারোর মুখে পানের গন্ধ শুনতো তখন পান খাওয়ার জন্য পাগল হয়ে যেত। অনেক বুঝাইয়া সুঝাইয়া মানে ওর কাছ থেকে আমরা পান দূরে রাখি, যেহেতু আমার আব্বা পান খায়, ও লুকায় লুকায় গিয়ে পান খেয়ে ফেলে, কোনোভাবেই ওরা আটকানো যায় না। আর ওর পানে কোনো কিছুই থাকে না, লাইক চুন সুপারি কোনো কিছুই থাকে না, ও জাস্ট পানটাই শুধু শুধু খায় আর কি, একটুখানি মিষ্টি জর্দা দিয়ে।